সো বন্ধুরা, রেডি হয়ে গেছি, এখন যাব কালী ঠাকুর দেখতে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর কোথায় কোথায় ভালো ভালো পুজো হয়েছে তোমাদেরকেও দেখাবো। Let's go.
Kali পুজো মানেই নাম করা পুজো বারাসাত। গেছিলাম বারাসাতে পুজো দেখতে। প্রথম যে ক্লাবটা দেখছো, আমরা সবাই ক্লাব। আমার দেখা সেরা পুজো এবছর কালী পুজো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। কৃষ্ণর দ্বারকা না দেখলে বিশ্বাস করে উঠতে পারবে না, এত সুন্দর দেখে চোখ ফেরাতেই পারবে না। সত্যি বলছি, দুর্দান্ত পুজো হয়েছে এটা। আমরা সবাই ক্লাবে। এখানে মায়ের রূপ ছিল কৃষ্ণ কালী। দ্বারকা যে নিজের চোখে এত সুন্দরভাবে দেখব ভাবতেই পারিনি। অনেকবার শুনেছি কৃষ্ণ দ্বারকা, ফোনেই দেখেছি। এটা দেখলে ভাববে সত্যি কৃষ্ণ দ্বারকা। একদম বারাসাতের এবছরের নাম করা পুজো এটাই। যেমন এটা ছিল কালী পুজোর আগের দিন থেকে এত ভিড়, তাই বড় লাইন কিন্তু ফেলেনি। দুর্দান্ত পুজো হয়েছে, অসাধারণ কাজ। আর যেমন ভেতরের কাজটা এত সুন্দর। আর এখানে মায়ের দুটো রূপ, এক হয়েছে কৃষ্ণ এক সাইড, এক পাশে কালী, মানে কৃষ্ণ কালী। দ্বারকার ঝাড়বাতিটা যতটা বড় আর ভেতরের কাজটা তত সুন্দর। ভেতর বাইরে বলে কোনো কথা হবে না। সত্যি মনে হচ্ছে দ্বারকায় প্রবেশ করেছি। প্রথম প্রবেশ করে সব কিছু দেখলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেই ভিডিওটা পুরো। আমার বন্ধুরাও দেখুক, তারাও ইচ্ছা হলে যেতে পারবে। কিছু কোনো ঠাকুর দেখো আর না দেখো, এই যে এখানে গিয়ে অন্তত নিজে চোখে এই প্যান্ডেলটাকে একবার দেখে এসো। সত্যি বলছি, পুরো আলাদা ফিল। সেই কৃষ্ণর যে মধুর বাঁশি, সেটা অটোমেটিক বাজছে। মানে সেই ফিলটা কারোর সঙ্গে শেয়ার করে তুমি বুঝে পারবে না কেন। এ অনুভূতি পুরো বাঙালির আলাদা অনুভূতি। হ্যাঁ, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা একবার হলেও যেও। কেন এরকম প্যান্ডেল কিন্তু সহজে দেখা যায় না। কাউকে যদি বলি সত্যি কৃষ্ণ দ্বারকা ছিল এটা, প্যান্ডেল ছিল না, বিশ্বাস করতে সেও পারবে। কেন বলো তো, অবিশ্বাস্য কিছু না। যেমন সুন্দর, যেমন কালার করে, যেমন মানে প্রত্যেকটা নিখুঁত পরিমাণে এখানে কাজ। আমার তো খুবই ভালো লেগেছে। এরপরে দেখাবো। তারপরে গেছিলাম KNC ক্লাবে। এদের তো তুলনাই হয় না। তার এখানে ঢোকার সঙ্গে সঙ্গে দেখবে একটা এখানে শো চলছে, কৃষ্ণর মানে মা যে কালী, আমাদের মা কালীর একটা দুর্দান্ত শো প্যান্ডেলের সামনে চলছে। মানে সেটা অসাধারণ, সাউন্ডটা দুর্দান্ত সাউন্ড ছিল। এখানে আমি ওনার সাউন্ডটা মিউট করে দিয়েছি। তোমরা গিয়ে অবশ্যই এই প্যান্ডেলটাও দেখে এসো।
একটু টাইম করে যেও, অবশ্যই ভালো লাগবে। এত খরচা করে পুজো করছে মানুষের দেখার জন্যে, একটু কষ্ট করে তোমরাও দেখে এসো। মানে না দেখলে চোখে বিশ্বাস করা যাবে না কি সুন্দর ভেতর, যেমন এদেরও নিখুঁত কাজ। যে শোটা চলছে একটু ভালো মন দিয়ে দেখলেই বুঝতে পারবে মায়ের যে চণ্ডী উগ্রা রূপ যে সেটা কিন্তু এখানে রয়েছে, সবটাই এখানে তুলে ধরা হয়েছে। যাই হোক, এটা তো দুর্দান্ত, আর প্যান্ডেলটাও খুব সুন্দর। আমি শুধু কাছ থেকে ক্যামেরা করেছি, প্রথম থেকে ক্যামেরা শুরু করিনি, তারপরে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, সেই কারণে বললাম। এখানে মাকে দুর্দাস্য দেখতে, এখানেও মাকে দুর্দান্ত দেখতে কিন্তু অসাধারণ মায়ের মহিমা। আমাদের সবার ভালোবাসা ভগবান স্বয়ং মা কালী, মোটামুটি সবাই তাকে আমরা ভালোবাসি, মন থেকে মানি তাকে। তারপর এখানে একটা সুন্দর একটা মানে আগুন জ্বালিয়ে যেমন হয় কাঠের এরকম, আর দেখছো সেই প্যান্ডেলের প্রতিমা KNC, এর হচ্ছে প্রতিমা। প্রতিমাও খুব দুর্দান্ত সুন্দর, প্রত্যেকবারই করে সুন্দর। এবারও নাম করা প্যান্ডেল এবং নাম করা প্রতিমা এদের তো থাকে। এদের ঝাড়বাতিটাও খুব সুন্দর, খুব ভালো লাগবে তোমাদেরও দেখে। আর একবার যেও, যথারীতি বারাসাত মনে বিখ্যাত কালী পুজো, আর কলকাতা মনে দুর্গা পুজো তেমনই। তোমাদের সঙ্গে তুলে ধরলাম আমার দেখা সেরা তিনটে পুজো, তোমরা দেখেই বুঝতে পারো। এই আমি তাই এই পুজো দেখি। এটা ফেরার পথে, এটা হলো মধ্যমগ্রাম চৌমাথা পুজো, ইয়ং স্টার ক্লাব। এই পুজোটাও অসাধারণ, দুর্দান্ত পুজো। ফেরার পথে এটাও দেখলাম, এটাও দেখা আরেকটা সেরা পুজো তোমাদের সঙ্গে ধরলাম তুলে। রাত ছিল অনেক, 3টে বাজে, তখনও লোক দেখো। কালী পুজোর ঠিক আগের দিন এত লোক, তাহলে বোঝো পুরো এখনও বুদ্ধর মূর্তি সামনে, যেমন অসাধারণ কাজ, তেমন অসাধারণ প্রতিমা পুরো। আর এখানে পুচকু দেখছে, ওটা আমার বেবি আর আমার হাজবেন্ড ওখানে, আর আমি ছিলাম ক্যামেরাম্যান। চলো তোমাদের, হ্যাঁ, এখানে যে পুজোটা প্রচণ্ড পরিমাণে উঁচু হয়, অনেক সিঁড়ি, প্রচণ্ড সিঁড়ি ভেঙে উপরে উঠতে হয়। চলো দেখতে থাকো মন দিয়ে।
মিস করবে না একটুও, কারণ বারবার কিন্তু এই জিনিস আসে না। প্রত্যেক বছর থিম চেঞ্জ হয়ে যায়, প্রত্যেক বছর ওরা নতুন করে ভাবে, ওদের ভাবনাটাকে আমাদের তুলে ধরায় কাজ সবার সামনে। উল্টো সাইডে বিশাল বড় মাঠে মেলা চলছে, সেখানে নাগরদোলাও চলছে, প্রচুর খাবার দোকান, বাচ্চাদের খেলনা বাটি, বাচ্চাদের গাড়ি গাড়ি যা যা হয় সবই আছে। মাঠটা প্রচণ্ড বড়। এবার আস্তে আস্তে আমরা প্রবেশ করছি ভেতরে। ভেতরের কাজটা তোমরা দেখো, মানে যেটুকু ক্যামেরায় দেখানো যায় সেটুকু। এখানে মাকেও দেখতে খুব অসাধারণ, দুর্দান্ত মাকেও দেখতে। মা মুখটা জুম করে তোমাদেরকে দেখায়, অসাধারণ। ক্যামেরার পেছনে প্রচণ্ড সাউন্ড, প্রচণ্ড লোক, তারপরেও তোমাদের জন্য যেটুকু করতে পেরেছি। আর উপরের কাজ তো কোনো কথা হবে না, এতদিনের খাটনির ফল তোমাদের সামনে তুলে ধরা। আর যারা খেটেছে তার থিমটা খুব সুন্দর, অসাধারণ দেখতে। তোমরা গিয়ে চৌমাথার পুজোটা দেখে আসতে পারো, কাছাকাছির মধ্যে মধ্যমগ্রাম চৌমাথার পুজো।